যায়। আব্বা, আল্লাহর নবী বলেন তোমাদের ভবিষ্যৎ বড় খারাপ। নবীজি কাদের বলে, যদি দেখো তোমরা নামাজ আদায় করা, তোমাদের পেছনে বাচ্চাদের কিচিরমিচিরের আওয়াজ না শোনা যায়, মনে করবে এই জাতি অতি সত্বর ধ্বংসের দিকে যাবে। কারণ কি? বাচ্চা মসজিদে যাবে, দুষ্টামি করবে, খেলাধুলা করবে। এই বাচ্চাটাই কিন্তু একদিন এভাবে খেলাধুলা করতে করতে আসতে যাইতে যাইতে মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজি হবে। আমি মদিনা শরীফ যখন গেছি, মদিনা শরীফের বাবে জিব্রাইল একটা দরজা আছে। এই বাবে জিব্রাইল দরজা জান্নাতুল বাকিয়ার মদিনা শরীফ আল্লাহ রসুলের রওজা থেকে পিছন বরাবর মাঝ বরাবর, এই বাবে জিব্রাইলের বরাবর যে জায়গায়, এই জায়গার ভিতরে আমি দেখছি মদিনা শরীফের ছোট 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 বাচ্চারা পড়তেছে। তো আমি দেখলাম তার শিক্ষক তারা পড়াইতেছে, সে কতক্ষণ বসে বসে কোরআন পড়তেছে। আবার দেখলাম কোরআন শরীফটা সে তার বুকের উপর এমনি লইয়া শুইয়া পায়ের উপর ফাঁড়া দিলে এমনি নাচাইতেছে। মারহাবা কয় না তো। আমি বুঝলাম কি, শিক্ষক কেন তারা ডাক দেয় না? কারণ তার উপর কোনো কিছু ফরজ না, তার উপর কোনো কিছু হারামও না। সে ব্যক্তি এই ছোট বাচ্চা কোরআন লইয়া যে খেলতেছে, কোরআন লইয়া যে বুকের ভিতরে লইয়া পাওনা চাইতেছে, আবার মুখে মুখে তেলাওয়াত করতেছে, তার শিক্ষক তারা এটা করে আস্তে আস্তে বুঝাইতেছে। এটা করতে করতে সে যখন কোরআনের ইজ্জত, কোরআনের সম্মান, কোরআনের তাজিম বুঝবে, সে তখন আস্তে আস্তে করে এই কোরআন কিভাবে ধারণ করে, কিভাবে পড়ে সে বুঝবে এবং পরবর্তীতে কোরআন সুন্দর করে আদবের সাথে পড়বে। এই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমরা আমাদের বাচ্চাদেরকে মসজিদে গেলে ধমক দিব না। আগের যুগে যেভাবে নানারা নাতিরে হাতে কইরা, দাদারা নাতিরে হাতে কইরা, বাবা সন্তানরে হাতে কইরা, চাচা ভাতিজারে হাতে কইরা, মামা বাগিনারে হাতে কইরা মসজিদে নিত, এখন মামাও ফরে না, বাগিনও ফরে না, বাপও ফরে না, ফুতও ফরে না, নানও ফরে না, নাতিও ফরে না, দাদও বেনামাজি, নাতিও বেনামাজি, মসজিদে মুসল্লিও নাই। কথা কন না, কথা কন না, ঠিক কিনা? আপনারা মসজিদে মুসল্লি বাড়ানোর একটা সিস্টেম করেন। মসজিদের ভিতরে বহু এলাকার ভিতরে মুরব্বির চাইতে পোলাপান বেশি থাকে। কিভাবে? আমি মৌলভীবাজার এক এলাকার ভিতরে বইলা দিয়ে আসছিলাম, এলাকার যুব সমাজ একসাথে হইবা, প্রত্যেক দিন এক একজন দায়িত্ব নিবা, এক ডিব্বা করে চকলেট মসজিদের হুজুরের কাছে দিয়ে আইবা, দিয়া কইবা, ও হুজুর এই চকলেটটা আপনার কাছে রাখেন। একটা বাচ্চা মসজিদে এলে ডাক দিয়া একটা চকলেট হাতে দিয়ে দিয়েন। পোলা নামাজের কারণে মসজিদে আইয়ুক আর না আইয়ুক, চিন্তা করবো হুজুর গেলে একটা চকলেট দেয়, চকলেটটা খাইবার লাগিলে মসজিদে যাইব। বাচ্চারা ধমক দিবেন, ফ্ল্যাশ লাইট অফ করে দাও। বাচ্চারা ধমক দিবেন, তাহলে ধমক দিলে নামাজি কি বাড়বে না কমবে? তাহলে আমরা কি নামাজি বাড়াইতে চাই না কমাইতে? বাড়াইতে। আল্লাহ কবুল করক, আমিন কর। আরে বাবা, মসজিদের ভিতরে বাচ্চা গেলে এই চিন্তাধারা খারাপ হওয়া এগুলা কম। বিশেষ করে আমার মা বোন যারা পর্দার আড়ালে শুনতেছে, বেরিয়ে ছেড়ে দেবো এই কথা কইলে, মা বোন যারা শুনতেছেন, আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরকে বর্তমানে মক্তবে পাঠান কম। ফিডের ভিতরে 1.5-2 কেজি ওজনের, 3-4 কেজি ওজনের কিন্ডার গার্ডেনের ব্যাগটা ঝুলাইয়া দেয়, ঝুলাই দিয়ে এটা সকালে ফাটাইয়া দেয়, এটার মক্তব নাই। ইংলিশ টিচারের বেতন 2।